সম্মানিত মুরব্বীগণ, মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
গলার অবস্থা ভালো না, প্রতিদিন অনেকগুলো সভা সমাবেশে বক্তব্য দিতে হচ্ছে। মূল বক্তব্য অল্প কয়েক মিনিটে কথা বলে আমি শেষ করব। গোটা বাংলাদেশে এবার মানুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধরা, সকলের মুখে একটাই কথা, মানুষ পরিবর্তন চায়।
ঠিক।
মানুষ আর রাজনৈতিক দলাদলি দেখতে চায় না, রাজনৈতিক প্রতিহিংসা চায় না, হানাহানি, মারামারি, দুর্নীতি, লুটপাট এগুলো আর দেখতে চায় না।
ঠিক। ঠিক। ঠিক।
মানুষ চায় ইনসাফের বাংলাদেশ, মানুষ চায় মানবিক বাংলাদেশ।
ঠিক।
আমরা বিশ্বাস করি daripallah মার্কায় ভোট দিলে আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ন্যায়ের বাংলাদেশ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এই হিন্দু মুসলমান যে বিভাজন, এই বিভাজন করে চুয়ান্ন বছর শুধু আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করা হয়েছে। আমরা এবার এই বিভাজন রেখা ডিলিট করে দিয়ে সকলকে নিয়ে ঐক্যের বাংলাদেশ করতে চাই। যার কারণে খুলনায় কৃষ্ণনন্দী দাসকে daripallah মার্কার এমপি প্রার্থী করা হয়েছে। তাহলে কৃষ্ণনন্দী দাসের মার্কা কি?
daripallah.
এই daripallah মার্কা কৃষ্ণনন্দী দাসের হাতে তুলে দিয়ে বাংলাদেশে একটা মেসেজ দেওয়া হয়েছে, আগামীর বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধ বাংলাদেশ।
ঠিক।
আমরা যদি এবার ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে চাই, দাঁড়িপাল্লার বিকল্প নাই। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, এখানে যারা আছেন, কথা বেশি নয়, গঙ্গাচড়ায় আপনারা কি মনে করেন মানুষের মাঝে জোয়ার সৃষ্টি হয়েছে?
ঠিক। হয়েছে।
সকল মানুষকে একটা কথা বলছে যে এবার daripallah হয়ে যাবে ইনশাল্লাহ, বলছে।
ইনশাআল্লাহ।
এই যে হয়ে যাবে, মানুষ বলছে, শিশুরা বলছে, সকল শ্রেণী পেশার মানুষ যেখানে যাচ্ছি শত শত হাজার হাজার মানুষের গণস্রোত আমরা দেখছি। এটি হচ্ছে মানুষের আবেগ, সেই আবেগের নাম হলো একটা সুন্দর বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ গঠনের জন্য আগামীর যে নির্বাচন বারো তারিখ, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ daripallah এগারো দলকে ভোট দিয়ে আগামীতে একটি ইনসাফের বাংলাদেশ কায়েম হবে, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলেই নিরাপত্তা পাবে এবং সকলের মাঝে ইনসাফ কায়েম হবে। অনেকে বলে জামাত ক্ষমতায় গেলে নারীদেরকে বোরকা ছাড়া বের হবার দিবেন নাই, এটা মিথ্যা কথা। মানুষের স্বাধীনতায় জামাত ইসলামী কখনো হস্তক্ষেপ করবে না। মানুষ তার নিজের পরিবর্তনে যেটি করবে সেটি তার নিজস্ব চিন্তা। জামাত ইসলামী জোর করে কারো উপর কোনো কিছু চাপাই দেবে না। আরো বলে ঘর থেকে বের হবার দিবেন না। এদেশে অর্ধেক ভোটার নারী, অর্ধেক ভোটার পুরুষ। এই নারীদেরকে ঘরের ভেতর বান্দি ফেলে দেশ, সমাজ, রাষ্ট্র গঠন করবে কে? আমার নারী ডাক্তার দরকার আছে কিনা?
আছে।
শিক্ষক দরকার আছে কিনা?